আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আমি কয়েকটি লগ্ন ও কয়েকটি রাশি নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই আমি আলোচনা করব মকর এবং কুম্ভ লগ্ন বা রাশি। আপনাদের যাদের মকর বা কুম্ভ লগ্ন আছেন তাদের জন্য ভিডিওটি। বর্তমানে মহারাজ শনি কুম্ভে নিজের ঘরে আছে। এই মহারাজ থাকাতে আপনাদের কি হবে? একটু ডিপ্রেশন হবে। কেন সবসময় আমরা জানি মহারাজ শনি হচ্ছে চিন্তাশীলতা বাড়ায়, জ্ঞান বাড়ায়, নিষ্ঠাতা বাড়ায়, কর্মযোগ করায়, কিন্তু আপনাকে নিষ্ঠাবান থাকতে হবে। আপনি যত নিষ্ঠা থাকবেন, মকর এবং কুম্ভ লগ্ন যাদের আছেন বা রাশি আছেন আপনাদের জন্য ভিডিওটা। আপনারা দেখবেন যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, যত দান ধ্যান করবেন, যত নিয়ম নিষ্ঠা করবেন, সৎভাবে চলবেন, আপনাদের ভাগ্য তত উন্নতি হবে। যেমন নেশাদ্রব্য থেকে আপনাদের দূরে থাকা দরকার, মিথ্যা কথা বলা থেকে আপনাদের দূরে থাকা দরকার। এই ভিডিওটা আমি পুরুষ এবং মহিলাদের জন্য বলছি। আপনাদের দেখবেন মাঝে মাঝে কোমর কিংবা পা ব্যথা হবে, আপনারা ডাক্তারের কাছে দৌড়াচ্ছেন, কিচ্ছু করার দরকার নেই। আপনারা যদি পারেন একটু বাড়িতেই ছাদে হোক বা ঘরে হোক একটু হাঁটাচলা করুন আর একটু ফ্রি হ্যান্ড করুন। আমরা আগেই জানি শনি আমাদের নার্ভের কারক, নার্ভকে নার্ভকে আমাদের একটু অচল করে দেয়। সেই ক্ষেত্রে ব্লাড সার্কুলেশন কম হয় জন্য এই ব্যথা বেদনাগুলো আমাদের হয়। এটা সাধারণত শীতের দিনেই বেশি হয়। মহারাজ শনি কুম্ভ লগ্ন আর মকর লগ্ন, কুম্ভ রাশি বা মকর রাশি আপনাদের এই দু হাজার পঁচিশে এত কিছু দিয়ে যাবে আপনারা কল্পনা করতে পারবেন না, ভাবতেই পারবেন না। যা আশা করেছিলেন তার থেকেও বেশি পাবেন। আপনাদের বাড়ি হয়ে যাবে একটা, গাড়ি আপনাদের ঘরে ঢুকে গেল বলে, গয়নাগাটি হবে, জমি হবে, যেসব কাজগুলো আপনাদের আটকে ছিল সব কাজ এই মহারাজ আপনাদের করে দেবে। আপনাদের ছোট্ট শুধু একটি কাজ করতে হবে, ছোট্ট কাজ। কাজটা হচ্ছে কাজটা না করলেও আপনাদের হবে, কিন্তু কাজটা করবেন, দেখবেন এই কাজটা আরও সুফল পাবেন। যেমন আপনাকে বলে দিই, আমরা যদি একটা ফুল গাছ, ভালো ফুল গাছ এনে লাগাই, জল দিলাম না, কিছু দিলাম না, কিন্তু ফুল গাছটা ফুল কিন্তু হবে। সেটা হয়তো ভালোভাবে ফুটলো না, কুড়ি থেকে ঝরে গেল, কিন্তু ফুল কিন্তু হবে। তাহলে আমরা যদি সেই ফুল গাছটাকে একটু জল দেই, একটু সার দেই, তাহলে ফুল গাছটা নিশ্চয়ই আমাদের ভালো হবে, ফুলটা দেখার মতন হবে। সেই জন্য বলছি, আপনাদের সময় ভালো, প্রচুর ভালো সময়, কিন্তু আপনারা আরও ভালো করতে দুটো কাজ করুন। একটি কাজ হচ্ছে, শনিবার দিন তো আপনারা নিরামিষ খাবেনই, আপনারা যে কোনো বারের মন্দিরে, যদি বারের মন্দিরে আপনাদের নাও হয় মহারাজের মন্দিরে, আপনারা বাড়িতেই করবেন। যারা ফ্ল্যাটে থাকেন তারা কি করবেন, একটি গাছে টবের ভিতরে একটি তুলসী গাছ লাগাবেন কৃষ্ণপক্ষ দেখে। সেই গাছটি ব্যালকনিতে রাখুন বা বাড়ির উঠানে রাখুন। আর যদি কারো বাড়িতে তুলসীর থান থাকে বা গাছ থাকে, তাহলে আপনাদের লাগাতে হবে না। কি করবেন, প্রতি শনিবার দিন একটি মাটির প্রদীপে দুটো করে দেখবেন বাজারে কর্পূরের দানা পাওয়া যায়, সেই কর্পূরের দানা জ্বালিয়ে হাতে করে খালিভাবে মহারাজকে আটবার বলুন, ওং নমঃ শনিশ্চরায় নমঃ, ওং নমঃ শনিশ্চরায় নমঃ, ওং নমঃ শনিশ্চরায় নমঃ। আটবার বলুন ওং নমঃ শনিশ্চরায় নমঃ, দিয়ে মাথা ঠেকিয়ে প্রণাম করুন। আপনাদের ভালো, আপনাদের আরও ভালো হবে। আপনাদের এই কাজটা করলে আপনাদের একটা জিনিসই মনে হবে, এমন একটা আমরা ভিডিও দেখেছিলাম, এইটা করে আমরা এত উপকার পেলাম। হ্যাঁ, অবশ্যই উপকার পাবেন। এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন। যারা চাকরি পাচ্ছেন না, আপনাদের আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম, আপনি এটা করুন, এক মাস করুন, চাকরি আপনার পেতেই হবে। যাদের বাড়ি হচ্ছিল না, আপনারা এটা করুন, বাড়ি হয়ে যাবে। আপনাদের যা মনের ইচ্ছা আছে আপনারা করুন, দেখবেন এটা আপনাদের হবেই। একশো ভাগের ভিতরে একশো ভাগ গ্যারেন্টি দিয়ে বললাম, মহারাজকে খালি এটা করুন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।